আর এই গরুটি ফালবেন নি ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত ফালবো তো, আপনার কাস্টমার কিনলে ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে ফ্রি।
ডেলিভারি চার্জ এটাও ফ্রি। কথা থাকেন কিন্তু।
কত যাচ্ছি ভাই?
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার বাসায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। শালি মুখটাই তো আমারে অহন এমন পাগল করছে, আমি বনে বাজারে পর্যন্ত ঘুরে বেড়াই। অহন একটা ফার্মও আইছি, আমি গরুটা টোয়াইতাম বললা লাল বেরেসটা।
শালি মুক্তার লাল বেরেশ গরুটা টোয়াইতাম বলে আজকে আইয়া পড়ছি কুমিল্লা ক্যান্টনমেন্ট ফারুইয়া দেবপুর ফারুইয়া হরিন্দরা বাজার। হরিন্দরা বাজারেতে যে রোডটা হরিন্দরা স্কুলের দিকে গেছে, এই রোডে সামান্য আইলই আর আর এগ্রো। এটাত এবার উনচল্লিশটা গরু আছে, যেটি এই বছর কোরবানির লেগা উপযুক্ত। এন সর্বোচ্চ গরুর মূল্য তিন লাখ থেকে সর্বনিম্ন সত্তর হাজার টাকার গরু আছে। ছোট বড় সব ধরনের গরু থাকার কারণে, এছাড়া রঙে শিঙে খুবই সুন্দর গরু, কোনো স্পট ছাড়া এই ধরনের গরু থাকার কারণে এই ফার্মটা হইতে পারে আপনার এইবারের কোরবানির গরুর সবচাইতে নিরাপদ এবং সুন্দর সোর্স। আপনারা যারা শহরের মানুষ, শহর বাড়িঘর আছে কিন্তু গরু রাহনের জায়গা নাই, তারা এন আইয়া গরুটা কিনতেন পারেন। কেরে এনতে গরু কিনলে আপনি গরু বাসাত না নিলেও তারা এন রাখতে পারবেন। যে কয়দিন লাগে তারা এন পরিচর্যা করবো, গরুরে খাওয়াইবো। আপনি ঈদের আগের দিন এনতে লয়ে যেতেন পারেন। আবার এনতে লয়ে যাওয়ার যে ডেলিভারি চার্জটা, এই চার্জটা লাগতো না, তারা একবারে বাসাত নিয়ে পৌঁছাই দিয়ে আইব। এন আইয়া আমি প্রথমে ছোট গরুর শেডটা ঢুকলাম, ঢুকিয়া দেখলাম গরুটি খুবই সুন্দর, রঙে শিঙে খুবই সুন্দর একটা পরিবেশ, সবটি গরু কোনো রকমের সমস্যা নাই। ছোট শেডটার গরুটি চাইয়া বারুইয়া আইয়া ফেললাম।
শেড একটাতে বার হয়েছি না, এটার ভিতরে তার গরুটা নাই, আর একটা শেড আছে সামনে, এই যে এই শেডটা, এটা মনে হয় থাকতে পারে। আর যদি না থাকে তাইলে এই গরু চোরের ইয়ারা মানে অপবাদটা লইয়া আমার মনে হয় থাউন লাগবে আরো অনেক বছর। এই মুক্তার গরুটা তো এই কালার, এটা নি কোনো আল্লাহ জানে, চাই ভালো করে। আর না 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 এটা না, মনে করছিলাম এটাই।
এইবার ঢুকলাম বড় শেডের ভিতরে, যেই শেডও গরু আছে বড় বড় এবং বেশি। শেডটা দুইকা এই মাথা থেকে হেমাতা সবটি গরু একটা একটা চাইলাম, খুবই ভালো লাগলো। কোরবানির লেগে যারা স্পট ছাড়া গরু চান, সুন্দর গরু চান, তারা এন আইয়া পড়তেন পারেন। এনতে গরু কিনলে আপনি আন্দাজের উপরেও গরু কিনতেন পারবেন, আবার লাইভ ওয়েট দিয়েও গরু কিনতেন পারবেন। অনেকেই মনে করে লাইভ ওয়েট দিয়া কোরবানির গরু কিনন ঠিক না। যদি এরকম হয় তাইলে আপনারা লাইভ ওয়েট ছাড়াও গরু কিনতেন পারবেন। আর যদি লাইভ ওয়েট দিয়া কিনেন তাহলে দরদামটা কৃষকের নিজের মুখেই শোনেন।
জি ভাই,
এই লাইভ ওয়েটে বিক্রি করেননি?
করি ভাই।
লাইভ ওয়েটে কত করে কেজি নির্ধারণ করছেন নি?
লাইভ ওয়েটে আপনার পাঁচশো টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকাও আছে।
কত ওয়েট পর্যন্ত পাঁচশো টাকা?
আপনার চারশোর উপর হইলে পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা আর কি।
চারশোর উপর হইলে, আর চারশোর নিচে হইলে পাঁচশো টাকা লাইভ ওয়েটে।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
যারা গরু কিনতেন চান তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আইতেন পারেন। লোকেশনটা আপনারা চিনছেন কিনা জানি না, আপনারা গেতারতে আবার কইতাছি, এই যে রাস্তাটা দেখতাছেন এই রাস্তাটা ক্যান্টনমেন্টেতে এনো আইছে। আর এই যে রাস্তাটা দেখতাছেন এটা গেছে কোম্পানিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট রোডের দিকে। আর এই যে সামনে রাস্তাটা দেখতাছেন এই রাস্তাটা দিয়া ঢুকিয়া কিছুক্ষণ গেলই অ্যাভোডারের বাড়ি। যে কাউরে জিগাইলে কয়ে দিব অ্যাডভোকেট রাসেল ভাইয়ের বাড়ি কোনটা অথবা রাজু ভাইয়ের বাড়ি কোনটা, আর আর এগ্রো ফার্মের মালিক।
রাজু ভাই, এন তো দুইটা বের করছেন, একটা লাল একটা সাদা।
জি ভাই, জি ভাই, দুইটা বাইর করছে। সাদা, সাদাটা হইছে আবাল দেশি গরু, আর লালটা হইছে সাইওয়াল।
এটি কি জাতের গরু? হ্যাঁ, শাহিওয়াল। রাজু ভাই, গত বছর তো আপনারা গরু ফাইলে দিছেন, মানে এই এক মাস আগে গরু কিনছে, এই গরু আপনারা খাওয়াইছেন, ঈদের আগের দিন দিয়েছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই, জি ভাই,
এবার কি অবস্থা?
এবারও ভাই আমরা সেম এই অবস্থায় আছে, ডেলিভারি ফ্রি আছে, খাওয়া দাওয়া আমরা ফ্রিতে খাওয়াবো, থাকবো আমরা এই জায়গায়। চাইলে ঈদের আগের দিন নিতে পারবো।
কোনো টাকা পয়সা নিতেন না তো?
না ভাই, কোনো টাকা পয়সা নাই।
রাজু ভাই, আপনার খামারের নাম কিতা?
আর আর এগ্রো।
আর আর এগ্রো।
জি ভাই,
এটার লোকেশনটা কই দেন স্যার কুদরা?
লোকেশন হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপনার সিলেট রোডে, দেবপুর বাজার, দেবপুর বাজার থেকে পূর্ব দিকে একটা রোড ঢুকছে হরিন্দরা স্কুলের পাশে আমাদের বাসা।
আচ্ছা রাজু ভাই, এত ছোট ছোট গরু, এটি কি জাতের গরু?
জি ভাই, সব দেশি জাতের গরু ভাই, যাইবো ভাই সবগুলা, এগুলো সবগুলো কালেকশন করছি আপনার সিলেট থেকে।
এটি কোরবানি দাম যাব? এটি কইতে কালেকশন করছে? সিলেট থেকে। ও আচ্ছা আচ্ছা। এনে তো সবচাইতে কম দামি গরুটা এনে আছে আপনার আপনার ফার্মের, এটা কোনটা?
হ্যাঁ, সবচেয়ে কম দামি গরু এটা।
এটা এই গরুটা কত চান?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম সত্তর হাজার।
এটা সত্তর হাজার। কথা কনের সুযোগ আছে?
আছে আছে, কথা কোনো সুযোগ আছে, ডিসকাউন্ট আছে কিছু আছে।
বেলাল ভাইয়ের কথা কইলে আরো ডিসকাউন্ট আছে। আর এই গরুটি ফালবেন নি ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত ফালবো তো, আপনার কাস্টমার কিনলে ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে ফ্রি।
ডেলিভারি চার্জ এটাও ফ্রি। কথা থাকেন কিন্তু।
কত তো আছি ভাই।
অবশেষে আমার মামতশালী মুক্তার গরুটা না পাইয়া এনতেও হতাশ হইয়া বাড়িয়া চলে এলাম।
না, এই শেডটা তো তার গরুটা পাইলাম না শেষ পর্যন্ত। এই শালি মুক্তার গরু চোরের অপবাদ লইয়া দিন রাইতে যাওয়ান লাগেনি, আমি আসলে কইতে পারতাছি না।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেওয়া হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।